আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার ছাগলগুলো কিন্তু আজকে কাঁচা ঘাস খাওয়াচ্ছি। এখন কিন্তু বিকালের সময়, আমি কিন্তু সকালের দিকে সাধারণত ছাগলগুলো মাঠে চড়াই নে, আমি কিন্তু বিকেলের দিকে ছাগলগুলো মাঠে চড়াই। এখন কিন্তু বিকাল, দেখেন রোদ কিন্তু চলে গেছে। এখন সময় আছে পাঁচটা চুয়াল্লিশ, ইফতারির সময় হয়ে গেছে। আমি কিন্তু এখনই ছাগলগুলো নিয়ে চলে যাবো। আর যেগুলো ছাগলের বাচ্চা আছে খাসিগুলো, সেগুলো কিন্তু বাড়ি চলে গেছে, ওরা কিন্তু ওদের মতো করে ঘুরে বেড়াচ্ছে। এই ছাগলগুলো কিন্তু কাঁচা ঘাস খেয়ে বেড়াচ্ছে। আপনি যত ঘাসই দেন, লাগানি ঘাস দেন বা যত প্রকারের খাবার দেন, গমের ভুসি দেন, ডালের ভুসি দেন, দেখেন কাঁচা ঘাসের উপরে কিন্তু ছাগলের কিন্তু কোনো খাদ্য নেই। কাঁচা ঘাস ছাগল যত খাবে তত কিন্তু এদের পুষ্টি হবে, এদের উপকার হবে। কাঁচা ঘাস খাইতে পারলে এদের কিন্তু আর কোনো অন্য কোনো খাবার লাগে না। আপনারা যারা ছাগল পালন করবেন, ছাগলকে মুক্তভাবে প্রাকৃতিকভাবে কাঁচা ঘাস খাওয়ার চেষ্টা করবেন। কারণ যখন আপনি এদেরকে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন, এরকম দ্রুত সময়ের ভিতরে কিন্তু এটা বৃদ্ধি পাবে। আপনি গমের ভুসি খাওয়ান আর ডালের ভুসি খাওয়ান আর খড় খাওয়ান বা যাই খান না কেন, কাঁচা ঘাসের উপরে কিন্তু কোনো খাবার নেই। আপনি এদেরকে কাঁচা ঘাস খাওয়াবেন, দেখবেন ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে ছাগলগুলো কিন্তু বড় হয়ে যাবে। আমি কিন্তু আগে কখনো ছাগল পালি নাই, এই প্রথম কিন্তু ছাগল কিনছি, ছয়টা ছাগল এখানে আছে দেখেন চারটা, আর বাড়ি আছে আর দুইটা। ওই দুইটা আছে যে এই ধাড়িটার মা, ধরি এই ধাড়ির <coughs> বাচ্চা, সে দুটো খাসি, সেগুলো বয়স চার মাস, প্রায় সাড়ে তিন মাস বয়স। তা আল্লাহর রহমতে সেগুলো কিন্তু বড় হয়ে গেছে, বেশ বেশ বড়, এই ধাড়ির চেয়ে বড় হয়ে গেছে সেই দূরের বাচ্চা। কিন্তু ওদেরকে আমি ছেড়ে দিয়ে রাখি, ওরা বড় আলাদাভাবে ঘুরে বেড়ায়। আমি বাড়িতে কিন্তু মূলত এদেরকে বিভিন্ন রকমের উপাদান দিয়ে কিন্তু খাবার তৈরি করে খাবার খাওয়াই। তবে দেখেন বাড়িতে যত খাবারই খাওয়াই না কেন, ছেড়ে দিয়ে এইভাবে প্রাকৃতিকভাবে খাবার খাওয়ানি এর চেয়ে কিন্তু উপকার আর কোনো কিছু নেই। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ছাগলকে এইভাবে ছেড়ে দিয়ে প্রাকৃতিকভাবে খাবার খাওয়াইতে। আপনি যখন ঘাস লাগাবেন, সে লাগানি ঘাসের চেয়ে এই ঘাসে কিন্তু অনেকটাই উপকার বেশি। কারণ লাগানি ঘাসের ভিতরে কিন্তু এক প্রকার ঘাস আর এক প্রকারে কিন্তু ওখানে পুষ্টি থাকবে। কিন্তু যখন আপনি ছেড়ে দিয়ে খাওয়াবেন, তখন ঘাস ছাগলগুলো করবে কি, বিভিন্ন প্রকার ঘাস, গাছগাছালি বা এটা সেটা খাবে, তাহলে সেখান থেকে এদের কিন্তু পুষ্টিটা বেশি থাকবে। এই জন্য আপনারা চিন্তা করবেন ছাগলকে ছেড়ে দিয়ে খাওয়াইতে।